আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবেই ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রতিটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি।
অভয়া থেকে নির্ভয়া, একের পর এক ধর্ষণ কাণ্ডে যখন নড়ে চড়ে বসেছিল গোটা দেশ, সড়ক পথে নেমে এসেছিল বাড়ির মহিলারা। ধর্ষণ নিয়ে সরব হয়েছিল স্বনামধন্য থেকে সাধারণ সকলেই, কিন্তু তারপরও থামিয়ে রাখা যায়নি এই অপরাধ। আজও 5 মাসের শিশু থেকে 80 বছরের বৃদ্ধা ধর্ষণের শিকার নানান রকম ভাবে। পরিবার পরিজন কারো কাছেই সুরক্ষিত নয় মহিলারা। তাই তো মহিলাদেরকে এই সব বিষয়ে ভয় না পেয়ে সরাসরি এগিয়ে এসে পুলিশের কাছে অভিযোগ জানানোর আবেদন জানালেন অ্যাডিশনাল এসপি। একই সাথে দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবার পুলিশ জেলার দুটি নাবালিকার যৌন নির্যাতনের মামলায় কঠোর রায় ঘোষণা করল ডায়মন্ড হারবার সেশন আদালত। এখানে দুটি ঘটনার মধ্যে একটি ফলতার ঘটনা। গৃহশিক্ষিকা ছেলে দীপাঞ্জন 5 বছরের নাবালিকাকে যৌন নির্যাতন ও ভিডিও দেখে হুমকি দেওয়ার অভিযোগ দোষী সাব্যস্ত করেছে তাকে। আদালত তাকে 20 বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছে। নির্যাতিতাদের পরিবারকে ক্ষতিপূরণ হিসেবে 4.5 লক্ষ টাকা করে এবং বাকি দুজনকে 75,000 টাকা করে দেওয়ার নির্দেশও দেওয়া হয়েছে। অন্যদিকে উস্তির মামলায় সাইফুদ্দিন মোল্লা ওরফে বাবুলাল 2011 সালে 25শে মে দুপুরে আমলাল রচক মাঠে 12 বছরের এক নাবালিকাকে ধর্ষণ করে বলে অভিযোগ। অভিযোগ পেয়ে উস্তি থানার পুলিশ মামলা রুজু করে। তদন্তের পর আদালতে চার্জশিট দাখিল করা হয়। দীর্ঘ শুনানির পর গত 16ই জুলাই আদালত তাকে দোষী সাব্যস্ত করে এবং 17ই জুলাই 2025 তাকে 10 বছরের সশ্রম কারাদণ্ড ও 1 লক্ষ টাকার জরিমানা ঘোষণা করা হয়। অনাদায়ে আরও 1 বছরের কারাদণ্ড ঘোষিত হয়েছে। পুলিশ, আইনজীবী ও ট্রায়াল মনিটরিং সেলের তৎপরতায় দ্রুত বিচার প্রক্রিয়া সম্পন্ন হওয়ায় খুশি প্রান্তিক এলাকার নির্যাতিতাদের পরিবার ও স্থানীয়রা। ডায়মন্ড হারবারের অতিরিক্ত পুলিশ সুপার মিথুন কুমার দে জানান, লজ্জা বা ভয় নয়, দ্রুত থানার সাথে অভিযোগ জানান। এমন ঘটনা ঘটলে পুলিশ অভিযোগকারীর পরিচয় গোপন রাখবে, দ্রুত ব্যবস্থা নেবে। আদালতের শুনানিতে সরকারি আইনজীবী দিবাকর পাখিরা ও কামাল শাহ উপস্থিত ছিলেন।
যেভাবে আমরা মাননীয় কোর্টের কাছ থেকে অ্যাকিউজদের সশ্রম কারাদণ্ড একটি ক্ষেত্রে 20 বছর, একটি ক্ষেত্রে 10 বছর আদায় করতে পেরেছি এবং যেগুলো প্রভিশন ছিল সেই ক্ষতিপূরণ আর্থিক আমাদের যারা ভিকটিম, মাইনর ভিকটিমস, তাদের জন্য করা গেছে, তাদের প্রপার কাউন্সিলিং আমরা করাতে পেরেছি। সেটা আপনাদের সামনে নিয়ে আসতে চাইবো। এটা আমাদের কালেকটিভ এফর্ট। আমাদের সঙ্গে আমাদের যারা লার্নেড অ্যাডভোকেটস, যারা পিপি ছিলেন, পাবলিক প্রসিকিউটর হিসেবে কাজ করেছেন, তারা, আমাদের trial monitoring cell Diamond Harbour জেলার এবং আমাদের যে যে সংশ্লিষ্ট ইউনিটের যারা অফিসার, আইও থেকে শুরু করে যারা হোল্ডিং আইও ছিলেন এবং সেই সব ইউনিট ইনচার্জ এবং আমাদের সর্বস্তরের সুপিরিয়াররা সকলে মিলে আমরা এটা করতে সক্ষম হয়েছি। এটা আমরা সত্যিই খুব এটার জন্য আমাদের নিজেদের একটা ভালো লাগা আছে, যেটা আপনাদের সঙ্গে অবশ্যই ভাগ করে নিতে চাইব। ফলতা থানাতে একজন টিউশন পড়াতেন একজন মহিলা, তো তার বাড়িতে হঠাৎ করেই আমাদের কাছে এটা গত এপ্রিলে এই খবর আসে, গত বছরের এপ্রিল মাস নাগাদ।
দক্ষিণ 24 পরগনা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।